দেখেন, আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। যে যে আকীদা গ্রহণ করেছেন আকীদাটাকে শুদ্ধ করেন, আর আকীদার উপর ভিত্তি করে আপনি আমলে লেগে যান, আমলকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন। আমলবিহীন কিন্তু আমরা নাজাত পাবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফিতনার কথা বলেছেন এবং ফিতনার সময় তিনি আমাদেরকে আমলের দিকেই বেশি গুরুত্ব দিয়েছেন। আসুন একটা হাদিস আমি আপনাকে শুনিয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম, রাতের আধারের ন্যায় যখন ফিতনা তোমাদের উপরে ছেয়ে যাবে তার আগে তোমরা আমল করে নাও। তার মানে বোঝা যাচ্ছে যে ফিতনা মানুষের আমলকে থামিয়ে দেয়। এখান থেকে একটা দলিল পাওয়া যায়। দ্বিতীয় দলিল হচ্ছে ফিতনায় পতিত হলে কিন্তু মানুষ চাইলেও ইবাদত করতে পারে না। যেমন ধরেন আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইয়েরা, তাদের উপরে যে ফিতনা চেপে গেছে, যে জালেম তাদের উপরে যে জুলুম করতেছে, যখন তখন বোম্বিং করা হয়, সে চাইলেই দুই রাকাত সালাত পড়তে পারবে না, কারণ তার টেনশন এখন অন্যদিকে। সে চাইলে নিজের ফরজ নামাজটুকু পর্যন্ত ঠিকমতো জামাতে আদায় করতে পারবে না, পারছে না তারা। তার মানে ফিতনা যখন চেপে যায় তখন কিন্তু ইবাদত খুব খুব কঠিনভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিনের মুসলিমের উপর থেকে আল্লাহ এই জালেমদেরকে তুমি উৎখাত করে দাও। ফিলিস্তিনের মুসলিমদেরকে আল্লাহ তুমি তাদের মধ্যে যারা ইন্তেকাল করেছে আল্লাহ তাদেরকে তুমি শহীদের মর্যাদা দিয়ে দাও এবং তাদেরকে ঘুরে দাঁড়ানোর তৌফিক দান করো। এবং আমাদের পুরো মুসলিম বিশ্বটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি হিতাহিত জ্ঞান দান করো, যাতে করে এরপরে আমরা আমাদের মুসলিম ভাইদের হত্যার বদলা নিতে পারি এবং আমাদের সন্তানদেরকে আল্লাহ তুমি মুজাহিদ হিসেবে এই পৃথিবীতে টিকিয়ে থাকা প্রতিষ্ঠিত করার তৌফিক দান করো, আমিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইবাদত আমাদেরকে করতে হবে, কারণ ফিতনা চলে আসলে ইবাদত আর করা হবে না। ইবাদতের গুরুত্ব কতটা আপনাকে জানেন? একটা হাদিস বলি, যদিও হাদিসটাকে নাসিরুদ্দিন আলবানী একটা বর্ণনায় দুর্বল বলেছেন, আরেকটা বর্ণনায় তিনি হাসান সাক্ষী পেয়েছেন বিধায় হাসান পর্যন্ত সাপোর্ট করেছেন যে হাদিসটা গ্রহণযোগ্য, হাসান সনদে রয়েছে। মিশকাতে হাদিসটা আপনি 5366-তে পেয়ে যাবেন, আর হাদিসটা মূলত তিরমিজিতে রয়েছে। তিরমিজিতে হাদিসটি 2476-এ রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা ছিলাম, তখন মুসাব ইবনে উমায়ের তিনি মসজিদে ঢুকেছেন, তার গায়ে শুধু একটা চাদর, যে চাদরের মধ্যে কয়েকটা তালি লাগানো ছিল, একটা পুরানো জীর্ণশীর্ণ চাদর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাব ইবনে উমায়ের দিকে তাকালেন এবং কেঁদে দিলেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাব বিন উমায়ের জীবনী জানতেন যে মুসাব বিন উমায়ের কত শান শৌকতে বড় হওয়া একটা যুবক, যার কত দামি দামি কাপড় চোপড় ছিল। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে আজকে ইসলাম গ্রহণ করার কারণে মুসাবের এই অবস্থা, কিন্তু ইসলাম ছাড়ে নাই, ওই সমস্ত সম্পদ ত্যাগ করে দিয়ে এখানে চলে আসছে, কিন্তু আজকেও একটা তালি দেওয়া একটা চাদর পরে আজকে আমার সামনে বসে আছে। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন। কেঁদে তিনি আমাদেরকে একটা ভবিষ্যৎবাণী শুনিয়েছেন। তিনি বলেছেন, কাইফা বিকুম, এই যে দেখেন এই ভাষাটা, কি হবে তোমাদের যখন এই পরিস্থিতি আসতে যাচ্ছে, পৃথিবীর অবস্থাটা এমন হবে। কাইফা বিকুম ইজা গাদা আহাদুকুম ফি হুল্লাতিন ওয়া রাহা ফি হুল্লা, একটা সময় পৃথিবীতে আসতে যাচ্ছে এত সম্পদের মালিক আল্লাহ মানুষকে করে দেবে যে সে দিনের বেলা সকালবেলা যে জামা পরে বের হবে, বিকালবেলা সেটার সে পরবে না, বিকালবেলা আরেক জোড়া সে পরে বের হবে। এতটা নিয়ামতে তারা থাকবে এবং তাদের সামনে ওদেয়াত, তাদের সামনে পেশ করা হবে বিভিন্ন পেয়ালা, মানে বিভিন্ন আইটেমের খাবার। আবার এটাকে সরিয়ে নেবে, খালিটা আবার আরেকটা দেবে। আমরা গেলে কি করে তখন প্রথম ফল দেয়, দুপুরের খাবার দেয়, তারপর আবার চায়ের ব্যবস্থা থাকে। এই দেখেন প্লেট চেঞ্জ হচ্ছে। আমরা সেই নিয়ামতের মাঝে এখন বসবাস করি। আমাদের প্রত্যেকেরই অসংখ্য জোড়া জামা কাপড় আছে, মহিলাদের তো আলমারি ভরা। শুরু হয়ে গেছে সেই যুগ। রাসূল বলেছেন যে এমন একটা যুগ আসতে যাচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এমন অবস্থা মুসলিমদের হয় তাহলে এটা আমাদের তো আরো ভালো, কল্যাণকর। কি সেন্সে তিনি কি বলেছেন শুনেন। তিনি বলেছেন ফাকালু ইয়া রাসূলুল্লাহ নাহনু ইয়াউমাইযিন খায়রুম মিন্নাল ইয়াউম, তাহলে তো ওই সময় আমরা আজকের চাইতে বেশি কল্যাণের মধ্যে থাকবো। কেন? নাতাফাররাগু লিল ইবাদাতি, আমরা তখন ইবাদতের জন্য ফ্রি হয়ে যাব। ওয়া নুকফা আল মুউনাতা, এই যে আজকে যে আমরা রিজিকের জন্য অনেক সময় মাঠে ঘাটে সময় দেই, যুদ্ধ করি, তারপরে নিজের পেটের খাদ্যের অভাবের কারণে অনেক ইবাদত আমরা করতে পারি না বা কঠিন পরিস্থিতির মধ্যে আছি, তখন তো এটা থাকবে না। আমাদের ঘরে অঢেল খাদ্য, তখন আমরা সারাদিন আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত থাকবো। এটা কে বলতেছে? একজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা। তার মানে কি বুঝাতে চাইলাম, তাদের কাছে ইবাদতটাই হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয়। এই ইবাদতের জন্যই তারা জিহাদ করেছে, মদিনা বানিয়েছে, নিজেদের একটা সুরক্ষা এলাকা করেছে যেখানে ইবাদত করতে কেউ বাধা দিতে পারবে না। কিন্তু বাংলার জমিনে ইবাদত করার যোগ্য একটা ভূমি থাকা সত্ত্বেও আজকে অধিকাংশ মুসলিমরা ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। অধিকাংশ মুসলিম আল্লাহর ইবাদত করেন না, মসজিদে আসেন না, দাড়ি রাখেন নাই, নামাজ পড়ে না, পর্দা করে না। এটা বাংলার জমিনে, অথচ এই ফিল্ডটা পুরো ইবাদতের একটা মার্কাজ ছিল, কিন্তু আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে তিনি কি বলছেন শোনেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা আনতুমুল ইয়াউম, বরং আজকে তোমরা উত্তম, খায়রুন মিনকুম ইয়াউমা ইজিন, ওই দিনের তুলনায় এই যে যেই দিন পৃথিবীতে নেয়ামত ভরে যাবে, অঢেল খাদ্য থাকবে, সেই দিনের মানুষের তুলনায় আজকে তোমরা ভালো আছো। কেন বলেন তো? এটা হচ্ছে আমাদের বাস্তব প্রমাণ। আজকে আমাদের কাছে খাদ্য আছে, ইবাদত নাই। আর তাদের কাছে খাদ্য ছিল না, কিন্তু ইবাদত ছিল। এই জন্য রাসূল বলেছেন যে আজকে তোমরা ভালো আছো, যদিও খাদ্যে ঘাটতি আছে, যদিও তোমরা অভাবে, কিন্তু তোমরা ইবাদতে পরিপূর্ণ। কিন্তু এমন একটা সময় আসবে তোমাদের এই পৃথিবীবাসী নাজ নেয়াজের মধ্যে থাকবে, অসংখ্য রিজিকের মাঝে থাকবে, কিন্তু তাদের মধ্যে ইবাদত থাকবে না। এই জন্য আমাদের চাইতে তারা বেশি শ্রেষ্ঠ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব প্রমাণে এটা বোঝা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন যখন ফিতনা শুরু হয়ে যাবে তোমরা তখন কি করবে? ফিতনার সাথে মিশে যাবে। রাসূল বলেছেন ওই সময় তোমাদের জন্য দায়িত্ব, তোমরা ইবাদতে মশগুল থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়াকুল আল ইবাদাতু ফিল হারাজ কাহিজরাতি ইলাইয়া, যেই ব্যক্তি ফিতনার সময় ইবাদতকে শক্ত করে আঁকড়ে ধরবে তার উদাহরণ হলো আমার কাছে হিজরত করে ফিরে আসার সমতুল্য।
এজন্য আমাদের মুসলিম ভাইদেরকে বলবো, জীবনের মধ্যে যত বড় ট্র্যাজেডি চলে আসুক না কেন, বাংলার জমিনে যত বড় ফিতনা চলে আসুক না কেন, আপনি আপনার পাঁচ ওয়াক্ত সালাতকে আগে ঠিক করেন। আপনি পাঁচ ওয়াক্ত সালাতকে ঠিক করেন। মহিলাদেরকে বলবো, আপনি আপনার পর্দাটাকে ঠিক করেন। এই পৃথিবীতে আমরা সবাই মরবো, আমাদেরকে কেউ না কেউ মেরে দেবে, নাহলে আমরা মরবো। কিন্তু আল্লাহর কাছে আমাদেরকে কি পরিচয় উঠতে হবে? মুসলিম পরিচয় উঠতে হবে। কারণ মুসলিম ছাড়া কেউ জান্নাতে যাবে না। এই জন্য আমাদের মা বোনদেরকে বলতেছি, মহিলাদেরকে বলতেছি, মুখের লাগামটাকে একটু টেনে ধরেন, আল্লাহর বিপক্ষে কথা বইলেন না। আপনারা যারা ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে আছেন, যারা নাচ গান খেলতামশা নিয়ে আছেন, আপনারা চরম বিপদের মধ্যে আছেন। মরলে যে কি হবে আপনাদের, কেউ হয়তো আপনাদেরকে তওবার দিকে ডাকে না, কিন্তু আমরা মুসলিম ভাই হিসেবে বলতেছি, তওবা করে নেন, তওবা করে নেন, আল্লাহর রাস্তা ধরে নেন, মরার আগে হলো তওবা করে নেন, নাজাত পেয়ে যাবেন মুসলিম হিসেবে। এই জন্য এই প্রকাশ্য ফাহেসা থেকে আমরা তাদেরকে উঠে আসার আহ্বান জানাবো। তবে আল্লাহর দিনকে বিজয়ী আল্লাহ যাকে তাকে দিয়ে করাবে, জেনে নেন। হিটলার 60,000 ইহুদিকে হত্যা করেছিল। 60,000 না 60 লাখ? 6 লাখ, 60 লাখ। তাহলে হিটলার কি জান্নাতি? তাহলে হিটলার যদি 60 লাখ ইহুদিকে হত্যা করেও জান্নাতে হইতে না পারে, আপনি বেনামাজি হয়ে 10টা ইহুদিকে মারলেন, জান্নাত পেয়ে যাবেন? তাহলে আপনি আগে জান্নাতি হন। আল্লাহর কাছে তামান্না করেন, আল্লাহ এই হাত দিয়ে অন্তত একটা ইহুদি খ্রিস্টানকে হত্যা করার তৌফিক দিয়ে দাও। কিন্তু এই হাত যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় সেটার আগে দোয়া করেন। এই জন্য আগে এই হাত আল্লাহ যেন কবুল করে। আমি মারতে পারি আর না পারি, ইচ্ছা তো আছে, কিন্তু আপনি আল্লাহর কাছে এটা বলেন, আল্লাহ আমি কোনো ইহুদিকে হত্যা করতে পারলাম আর না পারলাম, কিন্তু আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে গ্রহণ করো। আমাদেরকে এই মেন্টালিটি রাখতে হবে। তারপর ইনশাআল্লাহুল আজিজ আমরা যদি আমাদের দিনের জন্য, আমাদের দেশের জন্য যদি কিছু করতে পারি, এটা আমাদের এক্সট্রা বেনিফিট। ওটার মাধ্যমে আমরা আল্লাহর কাছে শহীদের মর্যাদা চাবো, আমাদের পাপগুলো মাফ হয়ে যাওয়ার ফরিয়াদ করব। কিন্তু আজকে আমাদেরকে আগে সে তামান্নাটা রাখতে হবে যে আমি মুসলিম এবং মুসলিম হয়েই আমি কাফেরদেরকে হত্যা করব। না হলে হিটলারের মতো বেদিন হয়ে যদি 60 লাখ ইহুদিকে আপনি হত্যা করে দেন, তারপরে কিন্তু আপনি জান্নাত পাবেন না। এই জন্য আমাদের মেসেজ থাকবে, আপনি বোঝার চেষ্টা করেন, আগে নিজে নাজাতের চেষ্টা করেন, আগে নিজের নাজাতটা কিসে আছে সেটার দিকে আগে দেখেন। ওই সমস্ত ওই বকবাজ বক্তাদের পেছনে ছুইটেন না, যারা বড় বড় লেকচার দেয়, কিন্তু এখন পর্যন্ত কিন্তু ফিলিস্তিন তারা যুদ্ধ করতে যায় নাই। এই জন্য আপনি ধোকা খেয়ে যান না। আমরা তাদের কথায় ধোকা খাই না, আমাদেরকে গালি দেন, সহ্য করে নিচ্ছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন। আমি আর কথাকে লম্বা করবো না, শুধু এতটাই বলবো, আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ এই কাফেরদেরকে, একটা কাফেরদেরকে আল্লাহ তুমি ছেড়ে দিও না। আল্লাহুম্মা লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ একটা কাফেরকে তুমি পৃথিবীতে ছেড়ে দিও না। আর এটা আল্লাহর ওয়াদা যে আল্লাহ বলছে আমি ছাড়বো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তো স্পষ্ট, ইহুদিদের সাথে মুসলিমদের যুদ্ধ হবে এবং ইহুদিদের বিপক্ষে গাছ পাথর কথা বলবে যে ইয়া মুসলিম, দেখেন ভাষাটা কি, পাথর বলবে ইয়া মুসলিম, ইয়া মুমিন, হাযা ওয়ারাইয়াল ইয়াহুদ উকতুল, বলবে মুসলিম তুমি আসো, আগে মুসলিম হও। মুসলিম হলে পাথর আপনাকে ডেকে বলবে যে এই যে ইহুদি ওকে হত্যা করো। এই জন্য আমরা বলতেছি আগে মুসলিম হন, নিজেকে আগে পরিচয় দেন আমি মুসলিম, তারপর ইনশাআল্লাহ যে দেখবেন যে আমাদের দ্বারা ইনশাআল্লাহ আল্লাহ কাফেরদেরকে নাস্তানাবুদ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা আহসিহিম আদাদা, আল্লাহ তাদের প্রত্যেকটাকে গুনে গুনে রাখো। ওয়াকতুলহুম বাদাদা, এবং তাদের প্রত্যেকটাকে আল্লাহ তুমি হত্যা করো, তাদের একজনকেও ছেড়ে দিও না। ওয়ালা তুবকি মিনহুম আহাদা, আল্লাহ একটা কাফেরকেও তুমি পৃথিবীতে ছেড়ে দিও না। আল্লাহ তুমি আমাদেরকে শক্তিশালী করো, বাংলাদেশের মুসলিমদেরকে আল্লাহ তুমি শক্তিশালী করো, এবং এই বাংলাদেশের পরিধিটাকে আল্লাহ ইসলামী ঝান্ডা দিয়ে আরও বড় করার তৌফিক দান করো, এবং এই সমস্ত পুতুল পূজারি থেকে আল্লাহ তুমি আমাদের সন্তানদেরকে হেফাজত করো। ওয়া জুনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আল্লাহ আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে পুতুল পূজা থেকে বাঁচিয়ে রাখো। আমাদের মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করো, তাদের ঘরে ইসলাম চর্চা করার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।